মানে আমি তো শুরু করেছিলাম এটা ভেবে যে আজকে আম মাখা করব।
তারা আমাদের বরফ জল করে খাওয়া। হ্যাঁ
বরফ জল খেতে চাও? মানে আইসক্রিমের কাজ করতে চাইছো তাই তো? যে আইসক্রিম খাবো বলতে পারছো না। বাড়ির থেকে তাই তো খেতে ঠান্ডা জিনিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি দেখি বানাবো তোদের জন্য। তো দেখলেন যে ওরা বরফ জল খেতে চায়, মানে বাচ্চারা তো একটু আইসক্রিম টাইসক্রিম এগুলো বেশি পছন্দ করে। তো এরা তো এই এক্ষুনি পেপসি খেতে খেতে এসেছিলো, মানে বরফ জল খেতে এতটাই মন চাইছে, তাই তো? ঠিক বলছি তো? তো দেখি এবার আমি ওদের জন্য এখানে আমি চিনি গুঁড়ো করছিলাম, তো একটুখানি গুঁড়ো করে রেখেছি, এই যে আরও এখানে চিনি এই যে গুঁড়ো করবো এখানটায়। তো আমি শিল্পতেই বাটছি,
দেখছিলাম কত সুন্দর মিহি হয়ে গেল।
পুরো মিহি হয়ে গেছে।
হ্যাঁ, পুরো ময়দার মতন লাগছে, সাদা।
তো আমি তো চিনির গুঁড়ো করে নিয়েছি,
দিদি আমার নামই তো চিনি।
ঠিক তো? আমার তো চিনি গুঁড়ো করা লাগতো না, তোরে দিলেই তো আমার হয়ে যেত। হ্যাঁ, কতগুলো চিনি আমার খরচ হয়ে গেল শুধু শুধু। তো আমি চিনি গুঁড়ো করে নিয়েছি বরফ জল করার জন্য। হ্যাঁ, চিনি কি বললি তুই?
দিয়ে বললাম কি আমাকে অত খেও না, সুগার হয়ে যাবে।
না সেটা সেই অ্যাটিটিউডে বলো, এইভাবে বললে হবে? এই যে আমাদের গাছে চলে এসেছি, গাছ থেকে আম নেব বলে।
দিদি কে এসছে?
তো আমাদের বাড়িতে কে এসছে দেখি। আসুন ভিতরে আসুন। কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন? ও ঠিক আছে, যাবো, আসবেন সবাই। আচ্ছা হ্যাঁ, জল খাবা? দেবো, চলো। তো এই যে আমাদের এখানে খয়েরবুনি থেকে এসছিল, ধুলোট আছে, তো ওই ধুলোটে যাব, আমরা সবাই যাব ঘুরতে। চিনি যাবি তো?
হ্যাঁ
সবাই মিলে যাবো, চলো। তো আমি এইবার আমগুলো না পেরে নেবো, মানে আমি বেশি আম দেবো না, কারণ এটা তো আমাদের বরফ জল হবে। কোন আমটা দিলে বেশি ভালো হবে দেখি।
দিদি এটা না, দিদি এটা।
ওটা বড় হয়ে যাবে শোনা, বেশি বড় দরকার নেই তো আমাদের, আমাদের ছোট দরকার আছে। তো আমরা এই আমটা পছন্দ করেছি, এই আমটাই আমরা ছিঁড়ে নেব। কষ পড়ছে।
এই কষটা এতটাই মানে ডেঞ্জার, মানে যদি মুখের আশেপাশে যদি কোথাও লেগে যায় সেই জায়গাটা পুরো পুড়িয়ে দেবে। আমের এই কষটা এতটাই খারাপ। তোরা যখন আম খাস, এই যখন কষগুলো লাগে তখন সেই জায়গাটা, এখন তো দেয়ালে ডলে নিস, আগে কি করতিস?
দিদি, আমার ডিয়ালে ডলনি আগেও ডিয়ালে তো তা কিন্তু আমি আগে, আমি ছোট ছিলাম না, বুঝতে পারতাম না, না ডলে খেয়ে নিতাম, শুধু দিতাম।
আর তুই তাহলে মুখে পুড়ে যেত না?
হ্যাঁ, এইখানটাই হতো, এইখানটায়, এইখানটায়।
কে লাগতো তখন?
হ্যাঁ
চলো তাহলে আমরা ঘরে যাই।
হ্যাঁ।
এবার আমি এইটাতে করে আম সেদ্ধ করব। তো এই আমটা দিয়ে দেবো। আর একটা আম ছিল এই যে, এই দুটো আম দিয়ে দেবো। এতটা লাগবেও না বোধ হয় যত সম্ভব। তো এই দুটো সেদ্ধ হতে থাক ততক্ষণ। তো আমটা এক সাইড কিন্তু হয়ে গেছে, আমি একটু উল্টিয়ে দিই। কিরকম পাকা পাকা কালার চলে এসছে। এই যে হচ্ছে আমাদের বাড়ির আকামবাজ মেয়ে, যে সারা দিন দুষ্টুমি করে বেড়ায়, সারাটা দিন দুষ্টুমি করে বেড়ায়, ওর কখনো ক্লান্তি বোধ হয় না। ওরে বাবা রে, কি শক্তি, কি শক্তি টমি! তুমি সারাদিন এত দুষ্টুমি কেন করো সোনা? ওরে ও শুয়ে বলে দেখছি। কান দুটো খাড়া করে রেখেছে, কান দুটো খাড়া হয়ে গেছে, দেখো দেখো। আর টমি খুব রোগা হয়ে গেছে আর লম্বা হচ্ছে খুব। মা গরম কেমন?
বরফ মাথার তলে দিয়ে রয়েছি,
কই দেখি বোতল দিয়ে।
বরফ দিয়ে ডেকে দে।
এদিকে আম সেদ্ধ হয়ে গেছে দেখি। হ্যাঁ আম এটাও হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। এটা একটু ঠান্ডা হোক, ভেতরের অংশটা শুধু নিয়ে নেব। তো এবারে এই আমগুলোকে আমি কেটে নেব। একটু ঠান্ডা হয়েছে।
এই যে সেদ্ধ হয়ে গেছে বলে এরকম হয়ে গেছে। এই মাঝখানের এই অংশগুলো আমি ফেলে দেবো, আর এইটা আমি কেটে ফেলে দেবো, ছালটাকেও ফেলে দেবো। এই যে আমি এই কাঁটা চামচ দিয়ে আমি এগুলোকে সব বের করে নেবো। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এই আমগুলো যে ছাড়িয়ে রেখেছিলাম, এই আমটা আমি মিক্সিতে দিয়ে একটু ব্লেন্ড করে নেব। এই সেদ্ধ আমটা একটু সামান্য জল দিয়ে দিই। পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো এই পেস্টটার মধ্যে আমি একটু জল মেশাবো। এটাকে ভালো করে গুলিয়ে নিয়ে তো ওই ছেঁকনিটাতে ভালো হচ্ছিল না, তো এর মধ্যে আমরা আরও জল মিশিয়ে নেব। আর অনেকটা আম যেহেতু আমরা সেদ্ধ করে নিয়েছিলাম, যার কারণে সেই জলটুকু আমরা অনেকটা লবণ দিয়ে মিশিয়ে খেয়ে নিয়েছি। তো তার মধ্যে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতন দেবেন, বেশি দেবেন না। আর বড় চামচের এই 1 চামচ চিনির গুঁড়ো, আমি একটু চিনিটা একটু বেশিই দেবো, 2 চামচ তো প্রায় হয়ে গেল। তো এটাকে ভালো করে মিক্স করে নেব। তো আমি গুলিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এটা আমি এবারে বাটিতে ঢেলে নেব।
তো আপনারাও যখন এরকম বানাবেন এইগুলোকে আগে একটু একটু মানে চেক করে নেবেন যে আপনার নুন চিনি ঠিক আছে কি না। তো আমি এইভাবে করে নিয়েছি। এবার আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। এবার আমি ডিপ ফ্রিজে রেখে দেবো পুরো বরফ হওয়ার আগে পর্যন্ত। এটা পুরো বরফ হবে, তারপরে আমরা বের করব। এই প্লেট দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। আমি এবার যেই বরফ জলটা বানাবো সেজন্য আমি এই সব কিছু নিয়ে এখন বাইরে যাব, দেখি জলটা কতদূর ঠান্ডা হয়েছে। তো এবার আমি এগুলো সব নিয়ে চলে এসেছি বাইরে। তো এইবার এইগুলোকে আমি এবার বরফ জল বানাবো। বরফ জল নিয়ে চলে এসেছি, আর তার সাথে আছে বিট লবণ আর চিনির গুঁড়া। এটাকে এবার আমি উট করে নেব।
এই তো বেরিয়েছে।
বেরিয়ে গেছে।
তোমা ঘষছে কেন? ও ঘষে এবার বুঝলাম।
এই যে আমি ঘষে নিয়েছি, এইবার এর ভিতরে দেব। তো এর মধ্যে প্রথমে দেব বিট লবণ, অল্প, বেশি না। তার মধ্যে দেব চিনির গুঁড়া। আর এই যে আমি পাইপ আনা করিয়েছি, এটা দিয়ে খাবে। আর তার সঙ্গে ডেকোরেশনটা থাকবে আমার পুদিনা পাতা। এই যে হচ্ছে পুদিনা পাতা। তো এই যে আমি বরফ জল বানিয়ে নিয়েছি, এক এক করে দিয়ে দেবো এবারে। নাও মিঠাই, চিনি। কেমন হয়েছে বল?
ভালো, দারুণ।
সত্যি
হ্যাঁ সত্যি ভালো হয়েছে,
কেমন হয়েছে বল?
দারুণ হয়েছে। তার মধ্যে আমের সেন্টটা আরো বেরোচ্ছে, হেভি লাগছে কিন্তু।
সত্যি? তাহলে আমি একটু খেয়ে দেখি। দুর্দান্ত। এইভাবে যদি আপনারা সত্যি যদি ঘরে কেউ করে খান, আপনারা নিজেরাই আমাকে কমেন্ট করে জানাবেন যে জিনিসটা কেমন খেতে হয়েছে। এত সুন্দর আমের একটা ফ্লেভার আসছে এর ভেতর থেকে, আর ডেকোরেশনটা তো আপনারা দেখেইছেন। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আপনাদের কেমন লেগেছে ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই মিলে টাটা।